আচ্ছা, যাই হোক, হামার পঞ্চগড় জেলা, হামার পচাগড় জেলা। আগের ভিডিওটা ইউনাইটেড স্টেট অফ পচাগড় বিদেশ, ইউনাইটেড স্টেট অফ বিদেশ যে মোর ভিডিওটা দেখিছেন তোমরা, এনং তোমার পছন্দ হইছে ভিডিওটা, মোকে খুব ভালো লাগেছে শুনে। কাথা হইল, ওইটা কিছু কিছু ভাই বহিনলা লেখিছেন যে হামার পঞ্চগড়টা আর পচাগড় কোন সুম হইল বা পচাগড় কায় কহে। এলা কাথা হইল, পচাগড় হামরা একসময় কহিছিনু, ঠিক আছে? এটা তোমাক বুঝিবার তানে, ঠিক আছে? এটা একটা ইনফরমেশন দেও, কেয়ার করার মোর ছোট ছোট ভাই বহিন এই এই প্রজন্মের যেইলা আছেন, তোমরা হয়তো জানেন না ব্যাপারটা। হামার গ্রামের মানুষ অনেক সময় কি কয়, পঞ্চগড়টা পচাগড় কয়। আগত এঙ্গি করে কইছিল, বুঝা পাইছেন? হামার যে চাচিলা মুরব্বিলা আছিল, উমরা পঞ্চগড় কইবে পচাগড়। তো চাচালাক জিজ্ঞেস করলে, মুরব্বি চাচালাক হাটের দিন পঞ্চগড় জেলা যাবে, কি গে চাচা, কুন্দি যাছিত, কোনঠে যাছিত? এঙ্গো যদি হামরা কই পুছি, জিজ্ঞেস করি, সেলা উমরা কয় পচাগড় যাছু। কাহা পচাগড় বাজার করিবা যায়, কাহা কিছু বেচেবা যায়, ধান বেচেবা বা বিভিন্ন ধরনের কেনাকাটা বেচেবা, এলা করিবা যায়। অনেকে আছে সপ্তাহে একদিন পচাগড় যায় বাজার করিবা। তো পচাগড় শব্দটা বা পচাগড় কথাটা হইল পুরাতন একটা শব্দ কইবা পারেন তোমরা, মানে এটার ব্যাকরণের ব্যাখ্যা হয়তো মুই না দেও, ঠিক আছে? মুই সাধারণ কথাবার্তায় কহেছু, আলোচনায় করছু। পুরানা মানে আঞ্চলিক ভাষা কিন্তু রূপান্তর হচ্ছে, ঠিক আছে? পরিবর্তনশীল ভাষা, চলিত ভাষা পরিবর্তনশীল যেহেতু, তো সেহেতু মানে কালে কালে সময়ের সাথে সাথে হামার পঞ্চগড় জেলার আঞ্চলিক ভাষা গেলাও অনেকলা পরিবর্তিত হয়ে অনেক ধরনের ভাষা রূপান্তর হয়ে গেছে, ঠিক আছে? কিছুটা আধুনিকায়নও হইছে ভাষা। আর এইলা হইছে বর্তমান প্রজন্মের যে হামার ছোট ছোট ভাই বহিনলা আছেন, তোমার মানে তোমার সময়টাতে আসে এইলা হইছে, এইতানে তোমরা হচ্ছে আগের অনেক কথাবার্তা জানেন না বা বুঝেন না। আর অনেকে আছেন, মুই কিন্তু একবারে চেষ্টা করছু যেহেতু নতুন নতুন কথাবার্তা মুই জানু, কিন্তু পুরানা যে কথাবার্তা আছে, আঞ্চলিক পুরানা কথা, অ্যাকচুয়ালি যেটা পঞ্চগড়ের আঞ্চলিক ভাষা, ওইলা কথা অনেক চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। সেম ওরকম কথা আর কাউ কহে না। ওই কথাটাই আরেকটু তোমরা একটু রূপান্তর করে কহেছেন, মানে একটু পরিবর্তন করে কহেছেন আর কি। এই তো পঞ্চগড় জেলার নাম এক সময় পচাগড় করেই কইছিল, নাম তো পঞ্চগড় জেলার নাম শুদ্ধ ভাষায়, তো আঞ্চলিক ভাষায় হামার জেলায় এই এলাকার মানুষজন পচাগড় কহে আর কি, কহিছিল এক সময়। এলা খুব কম কহে, এলা মানে খুব কম শোনা যায়, মা চাচিলার মুখত শোনা যায় তাহ। কিন্তু মোর এলাকাত মোর এই কিছু কিছু চাচি আছে গ্রামবাসী, উমরা হচ্ছে কহে, মানে মুই বাড়ি গেলে মুই শুনু মাঠে, যদি জিজ্ঞেস করু, মুই তো যাও পঞ্চগড়, বাড়ি গেলে পঞ্চগড় যাওয়া হয়, তো মোক যেলা জিজ্ঞেস করে, মাই কোনঠে যাচ্ছি গে, মুই মুই উমাক কউ যে পচাগড় যাছু, মানে ওইটা উমার মুখত শুনে শুনে মুই অভ্যস্ত হয়ে গেছু। তো আছে হামার মুরব্বী চাচিলা এলাও পঞ্চগড় পচাগড় করে কহে। অতএব পঞ্চগড়ের পঞ্চগড়টাকে পচাগড় যে কহি, পচাগড়টা আঞ্চলিক ভাষার একটা রূপ, ঠিক আছে?